আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দিকে অলরেডি বুঝে গেছেন আজকের দুঃখের খবরটা কি।
আর
হয়তোবা ভয়েস শুনে বুঝতেও পারতেছেন যে এটা আসলেই কোনো ফানি ভিডিও না, এবং দেখতে পারতেছেন যে আইডি ব্রঞ্জে নেমে গেছে। এই দেখেন, সিএস র্যাঙ্কে ছিল বাইশ স্টার কি উনিশ স্টারে, এখন সেটা চলে এসেছে ব্রঞ্জে।
তো
আজকের এই ভিডিওটাতে জানতে পারবেন কিভাবে আইডি ব্যান হলো এবং কি জন্য ব্যান হলো।
তো এই
ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ যদি করেন আপনারা জানতে পারবেন না এবং আপনাদের আইডিগুলো এভাবে ব্যান হবে এবং ব্রঞ্জে নেমে যাবে। আমাকে আইডিতে ঢুকতে দিচ্ছে কারণ আমার আইডিটি সাত দিনের জন্য ব্যান হয়েছে। আমি যদি আর পরবর্তীতে এই ভুলগুলো করি তাহলে আমাকে পার্মানেন্টলি ব্যান করে দিতে পারে।
তো
ভিডিওর মেন কথা হচ্ছে, এখন ভিডিওর মেন কথায় আসি, কি করলে আইডি ব্যান হবে এবং কেন ব্যান করে দিল আমার আইডিটা। দেখেন আমি অ্যাড দিতেছি, আমার অ্যাডও নিচ্ছে না গাইস। মানে আমার অ্যাড যখন ওখান থেকে ধরতেছে তখন আমাকে নিচ্ছে না, মানে দেখাচ্ছে যে আমি হ্যাকারের সাথে খেলেছি, কিন্তু গাইস আমি র্যান্ডমলি ছাড়া খেলি না। মেন কথা, আমি র্যান্ডমলি ছাড়া খেলি না।
তো
আমি কালকে রাত্রে তিনটার দিকে আমার লেভেল আপ হয়। লেভেল আপ হওয়ার পর আমি কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ। আমি সিএস র্যাঙ্ক খেলি, আমি পিসি থেকে খেলি, ফোন থেকে খেলি, দুইটা থেকেই খেলি। তো আমি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকি, মোটামুটি আমার আইডি অ্যাক্টিভ থাকে। তো আমি কালকে রাত্রে পুশ দিয়ে আমি ঘুমাইছি পঁচাত্তর LEVEL হওয়ার পর। তো যখন পঁচাত্তর LEVEL হয়ে গেছে, তো কালকে আমরা বিয়ার র্যাঙ্ক খেলছি, হ্যাঁ সিএস র্যাঙ্ক কালকে রাতে আমরা খেলিনি। তো আমরা যখন ঘুমাইছি, ঘুমের থেকে উঠে সকাল দুপুর বারোটার দিকে উঠে দেখি আমার আইডি ব্যান। তো আপনারা বলতে পারেন যে আইডি আপনি খেলছেন ঠিক কথা, বাট আইডি ব্যান হলো কেন? তো আমি যখন, আমি কিন্তু র্যান্ডমলি খেলি, আমি আগেই বলছি, আমি যখন র্যান্ডম স্টার্ট দেই পিসি থেকে, যত যখন র্যান্ডম স্টার্ট দেই তখন আমার সাথে পড়ে হ্যাকার, আবার অনেক সময় আমার অপোনেন্টও পড়ে হ্যাকার। তো এই হ্যাকার পড়ার পর যখন হ্যাকারের সাথে আমাদের দেখে তখন কিন্তু প্লেয়াররা আমাদেরও রিপোর্ট মারে। তো এই রিপোর্টটা ওদের কাজে লেগেছে, মানে অনেক রিপোর্ট খাওয়ার পর আমার আইডিটা ব্যান করেছে। তো এই জন্য আপনারাও চেষ্টা করবেন অবশ্যই স্কোয়াড নিয়ে খেলার জন্য, কোনো সময় র্যান্ডমলি খেলবেন না, সেটা হোক সিএস র্যাঙ্ক হোক যে কোনো ম্যাচ, আপনারা র্যান্ডমলি খেলবেন না। র্যান্ডমলি যখন খেলবেন তখন আপনাকে আপনার আপনার সাথে যদি হ্যাকার পড়ে তাহলে আপনি রিপোর্ট খেয়ে আপনার আইডিটা ব্যান হয়ে যাবে। তো দেখেন আমার লন অলফ হচ্ছে সব ম্যাপ, মানে বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক ছাড়া অল ম্যাপ খেলা যাবে, কাস্টম খেলা যাবে, সব কিছু খেলা যাবে, বাট বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক খেলা যাবে না। তো এটা হচ্ছে আমার কেজি টিম টু গিল্ড। তো যারা জয়েন হতে চান, এই যে টিম কোড দিয়ে দিয়েছি, মানে I guild আইডি দিয়ে দিয়েছি, সবাই জয়েন হয়ে যাবেন। অটো করা আছে, সাত দিন পর আমরা অটো বন্ধ করে দেব।
তো
আমি যেগুলো বললাম কখনোই ভুলগুলো করবেন না, করবেন না গাইস। তো একটু ভুলের জন্য আপনাদের শখের আইডিটাও আপনারা হারাতে পারেন।